নিতাই গৌর হরিবল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আশা করি আপনারা সকলে ভালো আছেন। ভগবান আপনাদের মঙ্গল রাখুক, আপনারা সকলেও ভালো থাকেন এবং আমাকেও আপনারা কৃপা করবেন। আজকে যে আলোচ্য বিষয়টা, সেই আলোচ্য বিষয়টা হচ্ছে কামদা একাদশী। এই কামদা একাদশী কিভাবে হলো, কেন করতে হবে, এই সম্বন্ধে আমরা আজকে কীর্তন এবং শ্রবণ করব। তো এর আগে পাপমোচনী একাদশী গত যে তারিখে গেল, সেটা পাপমোচনী একাদশী গেল। হ্যাঁ, তো ওই পাপমোচনী একাদশীর মতোই এটা একাদশীও, সেটা আপনারা অবশ্যই একাদশী সম্বন্ধে আপনাদেরকে বলতে হবে না, আপনারা আশা করি জানেন বা করতেছেন বা করবেন বা আরও লোকজনকে শেয়ার করবেন, ভক্তবৃন্দু যত পারেন সংগ্রহ করবেন। সবাই যেন আমাদের এই একাদশী ব্রত সর্বশ্রেষ্ঠ ব্রত, ব্রতের মধ্যে শ্রেষ্ঠ ব্রত হলো একাদশী ব্রত, সেটা যেন আমরা সকলে করতে পারি, এটা যেন আমি আপনাদের কাছে আশা রাখি। তো মূল তত্ত্বে আসি। এই কামদা একাদশী, এই কামদা একাদশী যুধিষ্ঠির কহিলেন, হে বাসুদেব, আপনাকে নমস্কার। আপনি অনুগ্রহপূর্বক আমার নিকটে চৈত্র মাসের শুক্লপক্ষীয় একাদশীর কি নাম তাহা বর্ণন করুন। ইহার উত্তরে শ্রীকৃষ্ণ বলিলেন, হে মহারাজ, এই একাদশী ব্রত সম্বন্ধে পুরাতন বিচিত্র কথা আমি বর্ণনা করিতেছি, এক মনে শ্রবণ করুন। এই ব্রত সম্বন্ধে বশিষ্ঠ ঋষি দিলীপের প্রশ্নের উত্তরে যাহা যাহা বলিয়াছিলেন তাহাই আমি কীর্তন করব, তুমি এক মনে শ্রবণ করো। ঋষি বশিষ্ঠ বলিয়াছেন, হে মহারাজ, চৈত্র শুক্লের চৈত্র মাসের শুক্লপক্ষিয়া একাদশীর নাম কামদা। ওই তিথি পুণ্যতমা এবং পাপরূপা কাষ্ঠসমূহের দাবাগ্নি সদৃশ এই একাদশীর পাপগ্নি পুণ্য দায়িনী। হ্যাঁ, তো এখন আমি বলছি, তুমি শ্রবণ করো। পূর্বকালে মনোরম নাগপুরে সুবর্ণ নির্মিত গৃহে পুণ্ডরীক প্রমোদ মহাবিষধর নাগগণ বাস করিত। সেই নাগপুরে রাজা ছিলেন পুণ্ডরীক। গন্ধর্ব কিন্নর ও অপ্সরাগণ কর্তৃক সেবিত সেই পুরী মধ্যে অপ্সরা শ্রেষ্ঠা ললিতা এবং ললিত নামক গন্ধর্ব স্বামী স্ত্রী স্ত্রীরূপে বাস করিত। তাহা উভয়ে ধন্য ধান্য পরিপূর্ণ গৃহ পরম প্রীতির সহিত কাল যাপন করত।
একদিন পুণ্ডরীকের রাজসভায় সেই ললিত ললিতাকে ছেড়ে একাকী গান করিতেছিলেন। এমন সময় ললিতার কথা স্মরণ হয় পাদপদ্মে তাহার জিহ্বা স্খলিত হইতে লাগিল। নাগশ্রেষ্ঠ কর্কটক ললিতের মনস্তাপ অবগত হইয়া গানের ছন্দ ভঙ্গের ব্যাপারে পুণ্ডরীক রাজার নিকটে নিবেদন করিলেন। কর্কটের বাক্য শ্রবণ করিয়া সর্পরাজ ক্রোধভরে কামাতুর ললিতকে বললেন, হে দুর্বুদ্ধে, তুমি রাক্ষস হও বলিয়া শাপ প্রদান করিলেন। রাজার শাপবাক্য উচ্চারণের সঙ্গে সঙ্গে সেই ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করল। তাহা বাহু দশ যোজন বিস্তৃত, মুখ পর্বত গুহ তুল্য, চক্ষু দুইটি চন্দ্র সূর্যের ন্যায় দেদীপ্যমান, গলদেশ পর্বত সদৃশ, নাসিকার ছিদ্র দুইটি এবং অধর দুইটি অর্ধযোজন পরিমিত, শরীর ঊর্ধ্বে অষ্টযোজন বিস্তৃত। ললিত নিজের কর্মফলে এইরূপ ভয়ঙ্কর রাক্ষসরূপ প্রাপ্ত হইলেন। ললিতা নিজের পতির এইরূপ কুরূপ দর্শনে মহাদুঃখে চিন্তিত হইয়া বলিতে লাগিলেন, আমি এখন কি করি, কোথায় যাই? পতির রাক্ষস যোনি প্রাপ্তি দর্শন করিয়া সর্বদাই চিন্তিয়া হ্যাঁ চিন্তায় বেকুল হইলেন। স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করিতে লাগিলেন। ললিতা তাহার সঙ্গ ত্যাগ করিলেন না। ললিত নির্দয়ভাবে মনুষ্য ভক্ষণ করিতে লাগিলেন। এই পাপের ফলে তাহার মনে শান্তির লেশ মাত্র ছিল না। পতির ঈদৃশ দুরবস্থা দর্শনে ললিতা ব্যথিতা হইয়া রোদন করিতে করিতে গভীর বনে গমন করিলেন। এইরূপে একদিন ললিতা বহু কৌতুকপূর্ণ বিন্দর্প শিখরে উপস্থিত হইল। তথায় ঋষ্যশৃঙ্গ মুনির মনোরম আশ্রম দর্শনে মুনির নিকট গমন করিলেন এবং তাহার চরণে প্রণামযুক্ত অবনত মস্তকে দণ্ডায়মান হইলেন। মুনি তাহাকে জিজ্ঞাসা করিলেন, হে সুন্দরী, কে তুমি, কাহার কন্যা এবং কি কারণে গহন বনে প্রবেশ করিয়াছ তাহা সত্য করিয়া বলো। তদুত্তরে ললিতা বলিল, হে প্রভু, আমি বীরধন্যা নামক গন্ধর্বের কন্যা, আমার নাম ললিতা। আমার পতি পিশাচত্ব হইতে মুক্তির সন্ধানে আসিয়াছি, আপনি কৃপাপূর্বক মুক্তির উপায় বলুন। ললিতার প্রশ্ন শ্রবণ করত ঋষি বলিলেন, হে সুন্দরী, চৈত্র মাসে শুক্লপক্ষেও কামদা নামক সর্প সর্বপাপহারা এবং একাদশী আছে, সেই ব্রত যথাবিধি পালন করো। এই ব্রত সমাপন্তে উহার পুণ্যফল তোমার স্বামীকে অর্পণ করিবে। উক্ত পুণ্যফলের প্রভাবে তৎক্ষণাতে তাহার পাপ দোষ বিনষ্ট হইয়া যাইবে। বশিষ্ঠ ঋষি বলিলেন, হে মহারাজ দিলীপ, মুনির বাক্য শ্রবণ করিয়া আনন্দ সহকারে কামদা একাদশীর দিনে যথাবিধি ব্রত পালন পূর্বক ব্রাহ্মণ ও বাসুদেব নারায়ণের অগ্রে পতির উদ্ধারের নিমিত্ত ললিতা বলিল, আমি যে কামদা একাদশী ব্রত পালন করিয়াছি উহার ফল আমার স্বামীর উদ্দেশ্যে অর্পণ করিলাম। এই পুণ্যের প্রভাবে আমার পতির পিশাচত্ব দূর হোক। ললিতার পুণ্যফল প্রদানের বাক্য উচ্চারণ মাত্রেই সেই স্থানে দণ্ডায়মান ললিতা ললিত পাপশূন্য হইয়া দিব্যদেহ প্রাপ্ত হইল। তাহার রাক্ষসত্ব দূর হওয়ায় পুনরায় নিজ গন্ধর্বের হেমরত্ন অলঙ্কারাদি দ্বারা বিভূষিত হইয়া ললিতার সহিত মিলিত হইল। কামদা একাদশী ব্রত প্রভাবে তাহার পূর্ণরূপ রূপে অধিক রূপ বিশিষ্ট হইয়া বিমানে আরোহণ পূর্বক নিজ গন্ধর্বলোকে গমন করিলেন। হে মহারাজ দিলীপ, এক কামদা একাদশী এবং বিম্ব ফলের কথা অবগত হইয়া যত্ন সহকারে সকলে এই ব্রত পালন করা অবশ্যই কর্তব্য। মনুষ্যগণের হিতকামনায় এই ব্রত কথা তোমার নিকট বর্ণন করিলাম। ইহা ব্রহ্মহত্যাদি হ্যাঁ পাপ বিনাশক এবং পিশাচ বিমোচক। ইহা হইতে ত্রিলোক শ্রেষ্ঠ কোনো ব্রত নাই। এই ব্রতকথার পঠন ও শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়ে থাকে। তাই মনুষ্যদিগের পাপ মোচন করার জন্য, মানুষের উপকার করার জন্য এই ব্রত তুমি করো। সকলে জানবে যে এই কামদা একাদশী করিলে আমার পূর্ব জন্মের যদি কোনো পাপ হয়ে থাকে সেও পাপ পর্যন্ত বিমোচন হয়ে যাবে। তাই আপনাদের কাছে আমিও বলছি যে এই সনাতন ধর্মের এই একাদশী ব্রত, এই রামনবমী, বৈশাখকৃত ব্রত, কেশবব্রত, হ্যাঁ রথযাত্রা, গুরু পূর্ণিমা ইত্যাদি যতগুলো পর্ব আছে সবগুলো পর্ব যেন আমরা করতে পারি, ভগবানের কাছে আরাধনা করতে পারি, ভগবান যেন আমাদেরকে কৃপা করে, এটা ভগবানের কাছে আপনারা সকলেই প্রার্থনা করুন যেন সকলকেই আপনাদের কৃপা করুক এবং অন্তিমে ভগবানের শ্রীপাদ পদ্মে যেন ঠাঁই পাওয়া যায় সেটাই ব্যবস্থা আপনারা সকলে নেবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাই আপনাদেরকে বলছি, পঁচিশে চৈত্র চোদ্দশো একত্রিশ শতাব্দে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে আটই এপ্রিল মঙ্গলবার কামদা একাদশীর ব্রত উপবাস এবং ছাব্বিশে চৈত্র চোদ্দশো একত্রিশ শতাব্দে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে নয়ই এপ্রিল বুধবার সাতটা গতে নয়টা পঁয়ত্রিশের মধ্যে কামদা একাদশীর ব্রতের পালন করতে হবে। তো এখানে কিন্তু পঁচিশ তারিখ এবং ছাব্বিশ তারিখ দুই দিনেরই একাদশী আছে। একদিনের আছে গোস্বামী মতে, আরেক দিনের আছে নিম্বার্ক মতে। এখন আপনারা যে যেই মতে থাকেন সেই অনুপাতে আপনারা একাদশী করবেন। হরে কৃষ্ণ, নিতাই গৌর, হরিবল হরিবল।